জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। চোদ্দই কার্তিক রবিবার তেরোশো পঞ্চান্ন ইংরেজি একত্রিশ দশ উনিশশো আটচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর বারান্দায় আনন্দমুখর ভঙ্গিতে বসে আছেন। সামনে আছেন প্রমথদা, সুধীরদা, প্রবোধদা, যামিনীদা, সুখময়দা প্রমুখ অনেকে। শ্রী শ্রী ঠাকুর ঈষৎ হেসে বললেন, প্রফুল্লকে বলা যায় নারায়ণী কেরানি। মানুষ কেমন করে কিভাবে বাঁচতে পারে, বাড়তে পারে, সেই সবই তো লিখে রাখে। যা লেখে সব বিকামিংয়ের কথা। সুখময়দা, পবিত্র কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর, নির্ভেজাল যা, যেমন পবিত্র জল, হাইড্রোজেন ও অক্সিজেনের মাত্রা যখন ঠিক, তার মধ্যে অন্য কিছু যখন থাকে না, তখন জল পবিত্র। সুখময়দা, মানুষ পবিত্র মানুষ কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর, আনরিপেলিং অ্যাধারেন্স, অচ্যুত নিষ্ঠাওয়ালা মানুষ, ভগবত ইন্টারেস্ট ছাড়া যার আলাদা কোনো ইন্টারেস্ট নেই, যে যে বিষয়ে কমপ্লিটলি ইন্টারেস্ট সে সে বিষয়ে পিওর। সুখময়দা, ভগবত ইন্টারেস্ট তো পজিটিভ কিছু নয়। শ্রী শ্রী ঠাকুর, গুরু তো পজিটিভ, তার ইন্টারেস্ট ছাড়া যে চলে না সে পবিত্র হয়ে ওঠে। যা তাকে ফুলফিল করে না, তাতে কোনো অ্যাফিনিটি নাই এমনতর, শুদ্ধও বলে একে। সুখময়দা, এতে তো জ্ঞানও লাগে। শ্রী শ্রী ঠাকুর, ভালোবাসায় জ্ঞান বাড়ে, যতখানি জ্ঞান হয় নিজেকে ততখানি সংশোধন করে পবিত্র হতে পারে, জ্ঞান ক্রমান্বয়ে বাড়ে। সুখময়দা, জ্ঞান আনুপাতিক পবিত্র হয় না পবিত্রতা আনুপাতিক জ্ঞান হয়? শ্রী শ্রী ঠাকুর, দুই। সুখময়দা, মানুষের মনে তো পবিত্রতা অপবিত্রতা মিশে থাকে, অপবিত্রতা নিয়ে তাকে অনুরক্ত হই কি করে, আর জ্ঞানই হয় কি করে, আবার পবিত্রতাই বা বাড়ে কি করে? শ্রী শ্রী ঠাকুর, প্রবৃত্তি পরায়ণতা সত্ত্বেও আমরা ইষ্টে অনুরক্ত হতে পারি, যেমন ঘোলা জলেও কাপড় ভেজে। আদর্শে টান হলে পরে অপবিত্রতার উপর প্রলোভন কমে, ফিল্টার কাগজ দিয়ে জল শুদ্ধ করে। আদর্শানুরাগ হলো চরিত্র শোধনের ফিল্টার পদ্ধতি। প্রবৃত্তি বিখণ্ডিত শতধা বিচ্ছিন্ন মানুষ ইষ্টানুরাগকে কেন্দ্র করে বিশুদ্ধ অখণ্ড ব্যক্তিত্বে পরিণত হয়। আমরা গুরুকে ভালোবাসি আর গুরুকে ভালোবাসার ভিতর দিয়ে ঈশ্বরকে অনুসরণ করি, এই পথ। শ্রী শ্রী ঠাকুর দুপুরে ভোগের পর বড়াল বাংলোর ঘরে বিছানায় বসে প্রসন্ন চিত্রে তাম্রকূট সেবন করছেন। রাজেন্দা, প্রকাশদা প্রমুখ অনেক দাদা এবং মায়েদের মধ্যে অনেকে আছেন, যথা মায়া মাসিমা, কালিদাসীমা, কালীষষ্ঠীমা, হেমপ্রভামা, রানীমা, মঙ্গলামা, সরোজিনীমা, তরুমা, ননীমা, শৈলীলমা, সুকুমারীমা, বিদ্যামা, সুশীলাদি, ননীদি, দক্ষদি, সেবাদি, কিরণমা, অমূল্যদার মা, বুড়িমা, শৈলেন্দার মা, কালিদাসদার মা, সুষমা মা, রাজেন্দার বাড়ির মা, গৌরীমা, সুরবালা মা, শশীমা, দুলালিমা, সুমিতা মা, সৌদামিনী মা, ননীদার বাড়ির মা, খগেন্দার বাড়ির মা, বিজয়দা রায়ের মা, দুর্গা মা প্রমুখ।
প্রফুল্ল ঘরে ঢুকতেই শ্রী শ্রী ঠাকুর দুর্মাকা দুর্গা মাকে দেখিয়ে বললেন, ও একটা মূল্যবান কথা বলেছে। প্রফুল্ল, কি? শ্রী শ্রী ঠাকুর, ও বলেছে মানুষ যদি কাউকে না মানে সে দাঁড়াবে কিসের উপর? একটা খাঁটি কথা বলে ফেলেছে ডোমেস্টিক ওয়েতে, ঘরোয়াভাবে। এরপর ওই সম্বন্ধে ছড়া দিলেন, কাউকে যদি না মানিস দাঁড়াবি তুই কিসে, মরবি ঘুরে ইতস্তত হারা হয়ে দিশে। ছড়া দিয়ে বললেন, এটা দুর্গারানীর কথা। শরদ্দা, কালিদাসদা প্রমুখ আসলেন। শ্রী ঠাকুর মধুর হেসে বললেন, পরিষ্কার মনে হয় I am before Abraham Abraham was, আব্রাহামের থেকে আগে আমি। আমার যা বলা নেকেড ট্রুথ। আমার এটা এত সহজ বলে অনেকের মনে ধরে না, বিশ্বাস হতে চায় না, ভাবে এত সোজা সে কি হয়? যা বোঝা যায় না যা নিয়ে টানাটানি করে আরাম পায়, ভাবে খুব করছে। কিন্তু পরমপিতা আমাকে যা দেখিয়ে দিয়েছেন খোলাখুলি, তা বলা ছাড়া উপায় কি? কালার্ড করে এখানে কিছু বলা নেই। মায়েদের লক্ষ্য করে বললেন, তিলবাটা, চিনেবাদাম ইত্যাদি যথেষ্ট প্রোটিন, তোরা ব্যবহার করার অভ্যাস করিস। শ্রী শ্রী ঠাকুর রাত্রি সাড়ে আট আটটা তিরিশ মিনিটের সময় বড়াল বাংলোর ঘরে শুভ্রশয্যায় বসে অন্তরঙ্গ সুরে প্রাণস্পর্শী ভঙ্গিতে সুশীলদা প্রমুখকে বললেন, মানুষের আশ্রয় বলে যখন কিছু থাকে না তখন তার যেন দাঁড়াবারই উপায় থাকে না। দুনিয়ার বিচিত্রতা যেন তাকে ব্যঙ্গ করে। আশ্রয় ধরে আশ্রিত যারা তারা তার ভিতর শিকড় গেড়ে জীবন ধারণ করে। এই হলো মানুষের অবলম্বন। একটু পরে বললেন, পুরুষের জীবন মা ছাড়া মরুময়। বলেই একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।